আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার একটা সুনামধন্য বক্তা আছে, মৌলানা মোস্তাক ফয়েজি পীর সাহেব হুজুর। উনি এক মাহফিলে ওয়াজ করতে করতে একটা মুরব্বী মাঝখান থেকে উঠে যাচ্ছে পেশাব করতে। উনি ওয়াজ করতে করতে ডাক দিয়েছে, মুরুব্বি মুরুব্বি। কথা কি বোঝেন নাই? মানে উনি ডাক দিয়ে বলতেছে, মুরুব্বি মুরুব্বি যাইয়েন না, ও আজ শেষ পর্যন্ত শোনেন, অর্ধেক শুনলে বুঝবেন না, পুরোটা শোনা লাগবে। এই যে ডাক দিয়েছে মুরুব্বি মুরুব্বি, এই ভাষা হলো ওর এলাকার ভাষা। এই কথাটা কাটিয়ে মিডিয়ার লোক ছেড়ে দিয়েছে, ওর ওয়াজ কেউ শোনে না, শুধু মুরুব্বি মুরুব্বি জিকির চলতেছে। কথা কর না গা। আসলে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে রুচির দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এই যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করতেছি, ভালো ওয়াজ যদি কাটে এরা ছাড়ে, কেউ শোনে না, 500 ভিউ 1000 ভিউ, অথচ মুরুব্বি মুরুব্বি কাটিয়ে ছাড়বে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন লোক দেখতেছে। আসলে সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে এদের উচিত দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এ জোরকন, কিসের দুর্ভিক্ষ? ওই যে তাইরি ওয়াজ করছিল, বসেন বসেন চা খাবেন ঢেলে দেই, ও 2 ঘন্টা কি ওয়াজ করছে ওটা কেউ ছাড়েনি, ওটা কেউ দেখিনি। ওই যে বসেন বসেন বলছে, ওটা নিয়ে লাফালাফি আছে না নাই? আমাদের বগুড়ার হিরো আলম গান গায়, সবাই ওকে গাল পারে, তা আবার ওর গানই শোনে। কথা কয় না বাঙালি রে। তার মানে ভালো গানও শোনে না, ভালো ওয়াজও দেখতে চায় না, 2 ঘন্টা তাফসিরও শোনে না। আমরা হুজুররা 2 ঘন্টা ওয়াজ করতে যাইয়া লোকজনক বলি মুরব্বী বসেন একটু কথা শোনেন, ওই 2-3 সেকেন্ড কাটে দিয়ে শুনাই ভাই, রুচির দুর্ভিক্ষ আমি বলবো না। সংক্ষিপ্ত ওয়াজ শুনে আপনি মন্তব্য করতে পারেন না, পুরো আলোচনা শুনে আপনাদের মন্তব্য করতে হবে। তার কারণ মাওলানা মোস্তাক ফয়েজি বিজ্ঞ একজন আলেম, তিনি যদিও কুমিল্লায় একজন পীর সাহেব, তাও যেন তেন জেকেরের পীর না, ও হলো রাজপথের তাকবীর দেওয়া পীর। আল্লাহ আকবার কোন। ও জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, জিহাদের কথা বলে, ইকামতের দিনের তিনি একজন সক্রিয় সদস্য, হক পথে চলে। আজকে তার এক ডায়লগ কাটে দিয়ে ভাইরাল। আমরা বলতে চাই না, পুরো আলোচনা শোনেন, মন্তব্য করেন। মোস্তাক ফয়েজি হুজুরকে দেখলাম ডিবিসি টেলিভিশন, বিভিন্ন টেলিভিশন তার সাক্ষাৎকার নিচ্ছে, তার বক্তব্য নিয়ে ছেড়ে দিচ্ছে, বলতেছে মুরুব্বি মুরুব্বি হুজুর কি বললো, মানে ওর নামই হয়ে গেছে মুরুব্বি মুরুব্বি হুজুর। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, শর্টকাট আলোচনা শুনে বোঝার বুদ্ধি নাই, পুরো আলোচনা জানার দরকার আছে না নাই? শোনার দরকার আছে না নাই? গভীর মনোযোগ আমরা সুস্পষ্ট করে বলেছি, আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবীও মানি, কিন্তু মিলাদুন নবীর নামে বাড়াবাড়ি করা, জোরে করেন বাড়াবাড়ি করা গেলেন। নবীজি দিনের দাওয়াত দেওয়ার কারণে কাফেরের বাচ্চারা নবীকে পাথরের পর পাথর মারা শুরু করলো। নবীজি পাথর খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে, নবীজির শরীরের মধ্য থেকে ফিনকে দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়েছে। নবী কিছুক্ষণ পরে আবার দাঁড়িয়ে গেলেন, নবীজিকে আবার পাথর মারা শুরু হলো। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাকতে বলে, জিবরাইল, আর তোমাকে সিদরাতুল মুনতাহার মধ্যে থাকা যাবে না। তাইফের ময়দানে নবীর শরীরের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে রে, ওই রক্তটা জমিনে পড়তে দেওয়া যাবে না। রসুলের শরীরে রক্ত যদি জমিনের ভেতরে পড়ে, ওই জমিনের মধ্যে সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে। লিল্লাহ তাকবীর। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো বগুড়ার তৌহিদি জনতা, আমার নবীজির শরীর আঘাত করে করে নবীজির শরীরের মধ্য থেকে যে রক্ত বের করা হলো, নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য নবীজির শরীরের মধ্য থেকে রক্ত বের করা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল এ বগুড়ার তৌহিদি জনতা, আপনি যদি নবীর সিরাত মানতে চান, নবীর জীবন মানতে চান, ওই নবীর তরিকায় মাঝে মধ্যে আপনাদেরকেও শরীরের মধ্যে, জমিনের মধ্যে শরীরে রক্ত ঝরানো লাগতে পারে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সিরাত কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই? আমার নবীজি দিনের দাওয়াত দেওয়ার কারণে নবীজিকে একটা জেলখানার মধ্যে বন্দী করা হলো, যেই জেলের নাম হলো শিবে আবু তালিব। কি নাম বললাম? ওই শিবে আবু তালিব নামক জেলখানার ভেতরে আমার নবীজিকে 3.5 বছর পর্যন্ত তারা বন্দী করে রেখেছে। এই পৃথিবীর এমন কোন জেলখানা নাই যে জেলখানায় দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না। অথচ আমার নবীকে এমন একটা জেলের মধ্যে বন্দী করলো, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, তারপরে খাবার দেওয়া হয় না রে। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে ওই গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো বগুড়ার তৌহিদি জনতা, আমার নবীজিকে জেলখানার মধ্যে যে বন্দী করে রাখা হলো, আমার নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য নবীজিকে জেলের মধ্যে বন্দী করে রাখা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, এই জমিনের দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল বগুড়ার মুসলমান, আমরাও যদি নবীজির সিরাত মানতে চাই, নবীজির আদর্শ গ্রহণ করতে চাই, এই জমিনের ভেতরে ইসলামী আন্দোলন করতে গিয়ে আমাদেরকেও মাঝে মধ্যে জেলখানায় যাওয়া লাগতে পারে। শুধুমাত্র মিলাদুন নবী বলে বলে জিকির করে কান্না করলে হবে না, রসুলের সিরাতটা জীবনের মধ্যে সেট করা লাগবে। তার কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা জান্নাত পেতে চাও, আমি আল্লাহ তাআলা আমার ভালোবাসা পেতে চাও, নবীজিকে ভালোবাসার পাশাপাশি তোমাকে অনুসরণ করা লাগবে। এখন আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর নবীকে অনুসরণ করলে কি লাভ হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, নবীজিকে তোমরা কেন অনুসরণ করবে? তার কারণ হলো নবীজির জীবনের মধ্যে আমি আল্লাহ তাআলা তিনটা আদর্শ দান করেছি, সেই তিনটা আদর্শ পৃথিবীর মধ্যে আর কারোর মধ্যে দান করে নাই। চিৎকার করে বলেন তো, নবীজির জীবনে স্পেশাল গুণ কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? এই যে আমি বসে আছি একেবারে মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি নবীজির জীবনে স্পেশাল গুণ কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি নবীজির জীবনে স্পেশাল গুণ কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসামি করতেছেন না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, সময় কম। ডান দিকে যারা আছেন কথা বলবেন, বাম দিকে যারা আছে কথা বলবেন, মাঝে যারা আছেন, চতুর্দিকে মঞ্চে আছেন সবাই কথা বলবেন, ক্যামেরাম্যান ভাইরাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি নবীজির জীবনে স্পেশাল গুণ কয়টা? আরো জোরে, জোরে হলো না, জোরসে বলো। শুনবেন, আলোচনা কিছুক্ষণ চলবে না? রাগ করতেছেন আপনারা? মন খারাপ করতেছেন? আলোচনা চলছে, খেলা। ওরে বাবা, খেলে খেলে তো আপনারা পাকাপোক্ত। তার কারণ আমরা দেখেছি বাংলাদেশের কোনো জায়গায় আন্দোলন হোক আর না হোক, বগুড়া পাকাপোক্ত। আর তার মধ্যে মাটি ডালি হলো অন্যতম জায়গা। মানে কোনো জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হোক আর না হোক, টেলিভিশন খুললেই হয় চার মাথা, না হলে মাটি ডালি, আর না হলে ভাগোপাড়া মিস নাই। কথা কন না কেন? আমরা নিজেরা তো টেলিভিশনে দেখছি। তার মানে বোঝা যাচ্ছে আপনারা আসলে আসল কর্মী, তেল তেলা কর্মী না। বর্তমানে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিএনপির তো বহু নেতা বের হয়েছে, এতদিন ঘুম পাড়তো আর এখন এসে তেল মারতিছে। এ কথা কন, আমি বিএনপি জামাত বুঝি না, যেই যেই দল করেন করেন, দয়া করে ত্যাগী নেতাদেরকে দাম দেন। যারা বিপদে লুকেছিল ওদেরকে দেখেন না, এরা হাসিনা দেশত ঢুকলে আবার কাটিয়ে পড়বে। এ কথা কন। ও আলহামদুলিল্লাহ, সিজার করা না, সেজনাল কর্মী। শোনেন, ওবায়দুল কাদের ডায়লগ দিয়েছিল খেলা, কিন্তু আসল খেলা যখন শুরু হলো হাসিনাও নাই, কাউয়া কাদেরে নাই। কথা কন না কা?